1340 সালে আজকের দিনে ইংল্যান্ড ও ফ্রান্স নিরস্ত্রীকরণ চুক্তি করে। 1396 সালে আজকের দিনে দানিউব নদীর তীরে নিকোপোলিস এর যুদ্ধ সংগঠিত হয়। 1493 সালে আজকের দিনে ক্রিস্টোফার কলম্বাস 17টি জাহাজ নিয়ে দ্বিতীয়বারের মতো সমুদ্রযাত্রা করেন। 1524 সালে আজকের দিনে বিশিষ্ট নৌ অভিযাত্রী ভাস্কো দা গামা পর্তুগালের ভাইসরয় হিসেবে তৃতীয় ও শেষবারের মতো ভারতে আসেন। 1639 সালে আজকের দিনে আমেরিকায় প্রথম ছাপাখানা স্থাপিত হয়। 1654 সালে আজকের দিনে ইংল্যান্ড ও ডেনমার্ক বাণিজ্যিক চুক্তি করে। 1804 সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের দ্বাদশ সংশোধনী গৃহীত হয়। 1897 সালে আজকের দিনে প্রথম ব্রিটিশ বাস সার্ভিস চালু হয়। 1912 সালে আজকের দিনে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতায় স্নাতক পর্যন্ত প্রতিষ্ঠিত হয়। 1917 সালে আজকের দিনে কেরেনস্কির নেতৃত্বে রাশিয়ার তৃতীয় কোয়ালিশন সরকার দায়িত্ব নেয়। 1942 সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে সুইজারল্যান্ড পুলিশ আদেশ জারি করেছিল, ইহুদি শরণার্থী সে দেশে ঢুকতে পারবে না। 1969 সালে আজকের দিনে ওআইসি এর চার্টার স্বাক্ষরিত হয়। 1972 সালে আজকের দিনে নরওয়েতে গণভোটে কমন মার্কেটে যোগদানের বিপক্ষে ভোট পড়ে। 1977 সালে আজকের দিনে শিকাগো ম্যারাথন দৌড়ে প্রায় 4200 লোক অংশ নিয়েছিল। 1997 সালে আজকের দিনে ইহুদি ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদ ফিলিস্তিনের সংগ্রামী নেতা খালেদ মশালকে হত্যার ব্যর্থ চেষ্টা চালায়। 2003 সালে আজকের দিনে জাপানের হোদাইকো শহরে 8 মাত্রার ভূমিকম্প আঘাত করেছিল।